জীবনে প্রথম পাপড়ে স্কুলে সারা জীবনে স্কুল থাকে না যত আছে হাসা হাসি যত আছে ভাগা ভাগি সে সময়ে কিছু আর হবে না সবই মিলে কারা কারি একই সাথে মারামারি কখনো কেউ তো আর করবে না হুট করে ফিরে এসে রুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না এসেম্বলিতে সবে মিলে জাতীয় সঙ্গীত না আগে ও মুখে না নাড়ি আর হবে না দুই নং পিটিতে ওঠা বসা বন্ধ করে শুধু বসে থাকা আর হবে না কে প্রথম ক্লাসে যাবে সেটা নিয়ে দৌড়ো ছুটি কখনো কেউ তো আর করবে না ফুট করে ফিরে এসে লুট করে নিয়ে যাবে সময় তো ধরে রাখা যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ব্যাঞ্চ নিয়ে আমি আর সেই সকালের কারাকারিটা তো আর হবে না দুটি মিলে রাখ করে ব্যাঞ্চের দুপাশে দুজনে বসে থাকায় আর হবে না আমি মিমি দুজনের ইয়াকে নিয়ে টানা কখনো কেউ তো আর করবে না বেঞ্চের সাইটে বসা নিয়ে সেই দৌড়াদৌড়ি কখনো কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না ক্লাসে সেই সাবিনার জোরে জোরে হাসাহাসি কখনো তার হাসি শোনা যাবে না হিমায় মিলাই কিনে মুক্তিশের আগার আগে কখনো কেউ তো আর করবে না প্লাসিটির চাদের সাথে শুদ্ধসুজি ভালো সাজা পেছনে কানাকানি আর হবে না সামনে সামনে ভদ্র থাকা পেছনে আবদ্র হওয়া মজাটা সেই তো আর করবে না আমাদের বাজে স্বভাব দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না ক্লাসে বসে আম আর লবণ মরিচের সাথে ঘন্টাগুলো অত পেরোব না প্রত্যেকের হাতে হাতে মধুমশীল প্যাকেট কোনো দিনও অত দেখা যাবে না স্যার ম্যাডামের একটু বোকা একটুতে কান্না করা কখনো কেউ তো আর কাঁদবে না স্যার চলে গেলে কান্না হাসা হাসাহাসি সেই মুহূর্ত ফিরে তো আর পাবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না টিফিনে সবার আগে ঝালমুড়ি দোকানে গিয়ে আঙ্কেল দেখাটা তো আর হবে না আন্টি আন্টি বলে সবাই সিঙ্গারা কিনতে যায় সে চিৎকার আর তো শোনা যাবে না নতুন টিচারের কাছে কিভাবে ভালো হবে প্রতিযোগিতাটা আর হবে না যদি একটু দেয় বোকা হলে তো পুরো রাগ সেই রাগে কেউ তো আর করবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমিও মেঘলা মিলে গান নিয়ে কখনো কেউ তো আর করবে না প্রতিদিনই পরে দুটি মিলে গানে গাইবে না দুটি মিলে দুজনের গান নিয়ে বারবারে কখনো কেউ তো আর করবে না না হয় মেঘলা গাইবে নয় তো আমি গাইবো তখন কেউ তো আর গাইবে না আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনোদিন যাবে না সব মজা শিরিনি বিদায়ের সময় হলে কেউ তো সে মজার করবে না ক্লাসে সেই আমদু বনার সিংহারা তখন কেউ তো আর চাইবে না অ্যাসেম্বলি ও ক্লাসে কাটানো প্রতিটি মুহূর্ত কখনো ফিরে তো আর পাব না পারে খেছি কান্না করে চলে যাব কান্না করে ফিরে তো তখন কেউ চাইবো না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না আমাদের বাজে স্বভাব কোনো দিন যাবে না হাইতে চাবাইতে